নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা হলো গরু, গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ, কাউ। কাউ মানে গরু। এটা হলো ছাগল, ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট, গোট। গোট মানে ছাগল। এটা হলো কুকুর, কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ, ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বেড়াল, বেড়াল। বেড়ালকে ইংরেজিতে বলে ক্যাট, ক্যাট। ক্যাট মানে বেড়াল। এটা হলো ঘোড়া, ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স, হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো ভেড়া, ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ, শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো চোয়াড়, চোয়াড়। চোয়াড়কে ইংরেজিতে বলে পিগ, পিগ। পিগ মানে চোয়াড়। এটা হলো খরগোশ, খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র‍্যাবিট, র‍্যাবিট। র‍্যাবিট মানে খরগোশ। এটা হলো মহিষ, মহিষ। মহিষকে ইংরেজিতে বলে বাফেলো, বাফেলো। বাফেলো মানে মহিষ। এটা হলো হাঁস, হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক, ডাক। ডাক মানে হাঁস। এটা হলো মুরগি, মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন, হেন। হেন মানে মুরগি। এটা হলো উট, উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল, ক্যামেল। ক্যামেল মানে উট। এটা হলো গাধা, গাধা। গাধাকে ইংরেজিতে বলে ডঙ্কি, ডঙ্কি। ডঙ্কি মানে গাধা। এটা হলো লম্বা নাকসূত্র, লম্বা নাকসূত্র। লম্বা নাকসূত্রকে ইংরেজিতে বলে লামা, লামা। লামা মানে লম্বা নাকসূত্র। এটা হলো কুকুর মারতি, কুকুর মারতি। কুকুর মারতিকে ইংরেজিতে বলে টার্কি, টার্কি। টার্কি মানে কুকুর মারতি। এটা হলো হাঁস মুরগি, হাঁস মুরগি। হাঁস মুরগিকে ইংরেজিতে বলে গুজ, গুজ। গুজ মানে হাঁস মুরগি। এটা হলো গেরবিল, গেরবিল। গেরবিলকে ইংরেজিতে বলে গেরবিল, গেরবিল। গেরবিল মানে গেরবিল। এটা হলো হ্যামস্টার, হ্যামস্টার। হ্যামস্টারকে ইংরেজিতে বলে হ্যামস্টার, হ্যামস্টার। হ্যামস্টার মানে হ্যামস্টার। এটা হলো ফেরট, ফেরট। ফেরটকে ইংরেজিতে বলে ফেরট, ফেরট। ফেরট মানে ফেরট। এটা হলো গিনিপিগ, গিনিপিগ। গিনিপিগকে ইংরেজিতে বলে গিনিপিগ, গিনিপিগ। গিনিপিগ মানে গিনিপিগ। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে। টাটা।